আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাম সিন্দুর। এটা হচ্ছে একটা সিঁদুর, এটার দাম কম। যদি কাহারও লাগে আপনারা আমার থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল কাম সিন্দুর। এমন দুই রকমের গুচনা হয়ে থাকে, এই একটা, এটা হচ্ছে আর একটা, আর হচ্ছে যে কুমকুম কালি, কুমকুম কালি। এছাড়াও আমার কাছে তান্ত্রিক ও মুদাব্বিরের মালামাল আমার কাছে পাইকারি ও খুচরা পাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুর মাধ্যমে, এবং আপনার উপকার নাও লাগতে পারে, আপনার বন্ধুর উপকার লাগতে পারে। হ্যাঁ, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। মুদাব্বির ও তান্ত্রিকের এ টু জেড মালামাল আমার কাছে খুচরা ও পাইকারি পাবেন। সারা বাংলাদেশে ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, আপনার বিশ্বস্তার সাথে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমার ভাই ভাই আতর হাউস একটা মূল্য তালিকা করছি, এই দেখেন আপনারা, এখানে অনেক কিছু আছে, আবার অনেক কিছু নাই। আরও বিশ থেকে তিরিশটা আইটেম আমি যোগ করবো ইনশাল্লাহ। আপনাদের আর ঘোরাঘুরি করা লাগবে না, হয়রানি হওয়া লাগবে না, একের ভিতরেই সব কিছু পাবেন ইনশাল্লাহ। এবং ভালো মানের আতর পাবেন, মেশকে আম্বর আতর পাবেন, মুদাব্বিরের যত রকমের মাল আছে এ টু জেড মালামাল আমার কাছে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।